Golper Saudagor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের এবং হিমু পর্ব পাঁচ। খালা আমার চেয়েও অবাক হয়ে বললেন, তুই আমার মূল বাড়িতে থাকবি, তোকে তালা দিয়ে যাব না? লক্ষ লক্ষ টাকার জিনিস চারদিকে। ঘরে যদি আগুন টাগুন লেগে যায় তখন কি হবে? খামাখা আগুন লাগবে কেন? আর যদি লাগে প্রতি ফ্লোরে ফায়ার এক্সটিংগুইশার আছে। তালা দেওয়া অবস্থায় কতক্ষণ থাকবো? আমি না আসা পর্যন্ত থাকবি। আমি তো আর সারা জীবনে চলে চলে যাচ্ছি না, ঘন্টাখানেক ঘোরাঘুরি করে চলে আসব। সামান্য কিছুক্ষণ তালাবদ্ধ থাকবি, এতে মুখ চোখ শুকিয়ে কি করে ফেলেছিস? খালা, আমি হচ্ছি মুক্ত মানুষ, এ হচ্ছে সমস্যা। বিছানায় শুয়ে বইটই পড়, টিভি দেখ, আমি তোকে কফি দিতে বলে যাচ্ছি। আমি বিছানায় শুয়ে শুয়েই ঘটাং ঘটাং শব্দে তালা দেওয়ার আওয়াজ পেলাম। এবারে সবকিছু আধুনিক হলেও তালাগুলি সম্ভবত মাতান্দা আমলের, বড্ড বেশি শব্দ হয়। পালকের বিছানায় মাথা রেখে শুয়ে আছি। আমাকে কফি দিয়ে গেছে। চাইনিজ খাবার কি খাবো বাবুর্চি জানতে এসেছিল, হাতে নোটবুক, পেন্সিল। আমি গম্ভীর গলায় বলেছি, আরশোলা দিয়ে হট অ্যান্ড সাওয়ার করে একটা স্যুপ খাবো। চাইনিজরা শুনেছি আরশোলা স্যুপ খুব শখ করে খায়, আমি কখনো খেয়ে দেখিনি। বাবুর্চি হতভম্ব গলায় বলল, স্যারের কথা বুঝতে পারলাম না, কিসের স্যুপ? ককরোচ স্যুপ, সঙ্গে মাশরুম দিতে পারে, বেবিকর্ন দিবেন, সয়া সস অল্প দিবেন, আরশোলার গন্ধ মারার জন্য যতটুকু দরকার ঠিক ততটুকু, বেশিও না কমও না। আমি স্যার আসলে আপনার কথা বুঝতে পারছি না। বুঝতে না পারলে বিদায় হয়ে যান। জি জি আচ্ছা স্যার। তালাবদ্ধ বাড়িতে পড়ে আছি। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি কাজ করতে শুরু করেছে। সময় থেমে গেছে, টাইম ডাইলেশন। তালাবদ্ধ অবস্থায় যে এর আগে থাকিনি তা না, হাজতে কাটানো রাতের সংখ্যা কম না। তবে হাজত তালাবদ্ধ থাকবে এটা স্বীকৃত সত্য বলে খারাপ লাগে না। তালা খোলা অবস্থায় হাজতে বসে থাকাটা বরং অস্বস্তিকর, কিন্তু স্বর্গপুরীতে তালাবদ্ধ অসহনীয়। শুয়ে শুয়ে ভাবছি বেহেশত কেমন হবে, সেখানেও কি এরকম তালা সিস্টেম থাকবে, নাকি বেহেশতবাসীরা মুক্ত স্বাধীন অবস্থায় ঘুরে বেড়াতে পারবে? কারো ইচ্ছা হলো সে দোজকে তার কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা করে এলো। বেহেশতের বর্ণনা ভালো মতো জেনে নিতে হবে। খালার নামাজ ঘরে প্রচুর ধর্মের বইটই আছে, সেখানে বেহেশতের সম্পর্কে কি কি লেখা আছে পড়তে হবে। কফি খাচ্ছি, কফিতে কোনো স্বাদ পাচ্ছি না। স্বাদ যেমন নেই, গন্ধেও নেই। একটু পরপর চোখ চলে যাচ্ছে ঘড়ির দিকে। ঘড়ি মনে হচ্ছে সত্যি সত্যি বন্ধ হয়ে গেছে। আমার বিখ্যাত বাবা আমাকে বন্দি থাকার ট্রেনিং অতি শৈশবে দিয়ে দিয়েছিলেন। তার কাছে মনে হয়েছিল মহাপুরুষ বানানোর জন্য এই ট্রেনিং অতি জরুরি। বন্দি না থাকলে মুক্তির স্বরূপ বোঝা যায় না। কাজেই একদিন আমাকে ঘরে ঢুকিয়ে তালা লাগিয়ে দিলেন। তখন আমি ক্লাস ফোরে পড়ি। যতটা অবাক হওয়ার কথা ততটা অবাক হলাম না। বাবার পাগলামিতে ততদিনে আমি অভ্যস্ত হয়ে পড়েছি। আমার ধারণা সন্ধ্যা নাগাদ তালা খোলা হবে। আতঙ্কে অস্থির হয়ে লক্ষ্য করলাম সন্ধ্যার পর বাবা বাড়ি ছেড়েই চলে গেছেন। যাওয়ার সময় মেইন সুইচ অফ করে দিয়ে গেলেন। একেবারে কবরের অন্ধকার। ওইটা ছিল আমার বাবার ভয় জয় করা ট্রেনিংয়ের প্রাথমিক অংশ। তার ডায়েরিতে তিনি লিখেছিলেন, অদ্য রজনীতে হিমালয়কে ভয় জয় করিবার প্রস্তুতি সূচক ট্রেনিং দেওয়া হইবে। মানুষের প্রধান ভয় অন্ধকারকে, যে অন্ধকারের স্মৃতি সে অন্য কোনো ভুবন হইতে লইয়া আসিয়াছে। অন্ধকারকে জয় করার অর্থ সমস্ত ভয় জয় করার। অন্ধকার অন্ধকার জয় করা বিষয়ক প্রাথমিক ট্রেনিং হিমালয় কিভাবে গ্রহণ করিবে বুঝিতে পারিতেছি না। এই সব গ্রহণ করিবার মানসিক শক্তি কি তাহার আছে বুঝিতে পারিতেছি না। কাহাকেও বাহির হইতে দেখিয়া তার মানসিক শক্তি সম্পর্কে ধারণা করা যায় না। সেই দিব্য দৃষ্টি প্রকৃতি মানব সম্প্রদায়কে দেয় নাই। আমি ইন্টারকম টিপে বাবুর্চিকে ডাকলাম। ইন্টারভিউ নেবার ভঙ্গিতে বললাম, কি নাম? ইদ্রিস। শুরুতে আপনি করে বলেছিলাম, এখন তুমি। শোনো ইদ্রিস, এ বাড়ি থেকে পালিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা আছে? বাথরুম থেকে পাইপ বেয়ে নেমে পড়া বা এই জাতীয় কিছু? জি না। ছাদে উঠে ছাদ থেকে অন্য ছাদে লাফিয়ে যাওয়া যায় না? জি না। টেলিফোন নিয়ে আসো, দমকল অফিসে টেলিফোন করে দিই, ওরা তালা খুলে উদ্ধার করবে।
টেলিফোন তো নাই স্যার। টেলিফোন নাই মানে? এ বাড়িতে সব আছে, টেলিফোন নাই। টেলিফোনে লোকজন বিরক্ত করে, ম্যাডামের ভালো লাগে না। ও আচ্ছা। স্যার আরেক কাপ কফি এনে দেই? চিন্তার কিছু নাই, ম্যাডাম চলে আসবে। উনি বেশিক্ষণ বাড়ির বাইরে থাকেন না, চলে আসেন। কফি দিব স্যার? দাও। বাবুর্চি কফি এনে দিল। আমি কফি খেয়ে রেশমা খালার জন্য অপেক্ষা করতে করতে একসময় ঘুমিয়ে পড়লাম। সে ঘুম যখন ভাঙল দেখি রাত হয়ে গেছে, ঘর অন্ধকার। কিরে, ঘুম ভেঙেছে? রেশমা খালা ঘরে ঢুকে বাতি জ্বালালেন। তিনি মাথার নকল চুল খুলে ফেলেছেন, তাকে মোটামুটি বীভৎস দেখাচ্ছে। তার মাথার আদি চুলের এই অবস্থা কে জানত? কিছু আছে, কিছু নেই। যেখানটাই নেই সেখানটাই মাথার হলুদ চামড়া চকচক করছে। ঘরে ফিরে দেখি তুই মরার মতো ঘুমোচ্ছিস, তাই আর ডাকলাম না। ঘুমের মূল্য কি তা আর কেউ জানুক না জানুক আমি জানি। এতক্ষণ ধরে কেউ ঘুমাতে পারে তাও জানতাম না। তোর কোনো অসুখ বিসুখ নেই তো? কটা বাজে খালা? নটার কাছাকাছি। তুই এক নাগাড়ে প্রায় দশ ঘন্টা ঘুমোলি। খিদে লেগেছে নিশ্চয়। হাত মুখ ধুয়ে আয়, ভাত খাই। আমি উঠলাম। শান্ত গলায় বললাম, ভাত খেয়েই আমি বেরোবো খালা। বেরোতে চাইলে বের হবি, আমি কি তোকে আটকে রেখেছি নাকি? বাবুর্চি বলেছিল তালা দিয়ে যাওয়ায় তুই নাকি অস্থির হয়ে পড়েছিলি। আশ্চর্য, তুই কি ছেলে মানুষ নাকি? তুই আবার তাকে বলেছিস তেলাপোকার স্যুপ খেতে চাস। হি হি হি। বাবুচিটা বোকা টাইপের, ও সত্যি ভেবে বসে আছে, ঠাট্টা বুঝতে পারেনি। তেলাপোকার স্যুপ তৈরি করেছে, আমি ঠাট্টা করিনি, আসলে খেতে চেয়েছিলাম। তুই তো দেখি আচ্ছা পাগল। আয় খেতে আর খেতে খেতে আমার ভয়ঙ্কর গল্পটা তোকে বলবো, তুই আবার চারিদিকে বলে বেড়াবি না। ডাইনিং রুম ছাড়াও ছোট্ট একটা খাবার জায়গা আছে। শ্বেত পাথরের টেবিলে দুটা মাত্র চেয়ার, মোমবাতি জ্বালিয়ে ক্যান্ডেল লাইট ডিনার। টেবিলে নানান ধরনের পদ সাজানো। বাবুচি পাশেই দাঁড়িয়েছিল। খালা বললেন, তুমি চলে যা, তোমাকে লাগবে না। খাওয়া শেষ হলে ঘন্টা বাজাবো, তখন সব পরিষ্কার করবে। ঘন্টারও ব্যবস্থা আছে? আছে, সব ব্যবস্থাই আছে। খাওয়া শুরু কর। বাবুচির রান্না কেমন বলবি। রান্না পছন্দ না হলে বেটাকে বিদায় করে দিব। বেটার চোখের চাহনি ভালো না। স্যুপটা কেমন? ভালো, খুব ভালো। তুই তো এখনো মুখেই দিসনি, মুখে না নিয়েই বলে ফেললি ভালো। গন্ধে গন্ধে বলে ফেলেছি। চাইনিজ খাবারের আসল স্বাদ গন্ধে গন্ধে। গন্ধ ঠিক আছে। বাবুর্চিকে রেখে দাও।
চোখের চাহনি যে খারাপ, মাঝে মাঝে ভয়ঙ্কর করে তাকায়। ওকে বল সবসময় যেন সানগ্লাস পরে থাকে। বুদ্ধিটা খারাপ না, ভালো বলেছিস হিমু, এটা আমার মাথায় আসেনি। কথায় আছে না, এক মাথা থেকে দু মাথা ভালো, আসলেই তাই। এখন আমার সমস্যাটা শোন, খুব মন দিয়ে শুনবি। খাওয়া শেষ হোক, তারপর শুনি। খেতে খেতেই শোন, আমি আবার চুপচাপ খেতে পারি না। ব্যাপারটা কি হয়েছে শোন। তোর খালু মারা যাওয়ার পর বাড়ি ভর্তি হয়ে গেল ফালতু লোকে। অমুক আত্মীয় তমুক আত্মীয় একেবারে খুঁটি গেড়ে বসেছে। মতলব আর কিছু না, টাকা পয়সা হাতানো। টাটকা মধু ভরে এনেছে। পিঁপড়ার দল চারদিক থেকে এসে পড়েছে। আমি একে একে ঝেঁটিয়ে সব বিদায় করলাম, বাড়ি খালি করে ফেললাম। চব্বিশ ঘন্টা গেটে তালার ব্যবস্থা করলাম। একজনের জায়গায় দুজন দারোয়ান রাখলাম। চব্বিশ ঘন্টা ডিউটি, কাউকে ঢুকতে দিবে না। কেউ যদি ঢোকে সঙ্গে সঙ্গে চাকরি নন। আমার যদি কারোর সঙ্গে কথা বলার দরকার হয় আমি নিজেই দেখা করতে যাব, কিন্তু কেউ আমার সঙ্গে দেখা করতে পারবে না। লোকজন টেলিফোনে বিরক্ত করে, দিলাম টেলিফোন লাইন কেটে। এত বড় বাড়িতে আমি একা থাকি, একটু যে ভয় ভয় লাগে না তা না, লাগে, কিন্তু আত্মীয় স্বজনের যন্ত্রণার চেয়ে ভয় পাওয়া ভালো, লক্ষ গুণ ভালো। তারপর একদিন কি হয়েছে শোন। রাত এগারোটার মতো বাজে, খুব দেখি মশা কামড়াচ্ছে। দরজায় জানালায় নেট আছে, তারপর এত মশা ঢুকলো কিভাবে? আমার মেজাজ হয়েছে খারাপ, কারণ আমি আবার মশারির ভেতর ঘুমোতে পারি না। আমার একটা কাজের মেয়ে ছিল রেবা, ওকে বললাম মশারি খাটিয়ে দিতে, ও মশারি খাটিয়ে দিলি। মেজাজ খারাপ করে ঘুমোতে গেছি। বাতি নিভিয়ে মশারির কাছে এলাম। মশারি তুলে দেখি মশারির ভিতর ও বসে আছে, তোর খালু ন্যাংটো হয়ে বসে আছে, গুটিসুটি মেরে বসা। মাথা ঘুরিয়ে আমার দিকে তাকিয়ে হাসল। আমি চিৎকার দিয়ে অজ্ঞান। সেই থেকে শুনি কখনো তাকে দেখি খাটের নিচে, কখনো বাথরুমের বাথটাবে। একদিন পেলাম ডিপ ফ্রিজে।
কোথায়? ডিপ ফ্রিজে? হ্যাঁ, ডিপ ফ্রিজ সবসময় বাবুর্চি খোলে। সেদিন ফ্রিজে জিনিসপত্র কি আছে দেখার জন্য ডালাটা খুললাম, দেখি একেবারে খালি ফ্রিজ। সেখানে ও বসে ঠান্ডায় থরথর করে কাঁপছে। এই হলো ব্যাপার, বুঝলি? এরপর থেকে রাতে ঘুমোতে পারি না। রোজই দেখো? প্রায় রোজই দেখি। আজ দেখেছ? এখনো দেখিনি, তবে দেখবো তো বটেই। তার মানেটা কি হিমু বলতো? এই অত্যাচারের কারণ কি? ভূতপ্রেত বলে সত্যি সত্যি কিছু কি আছে? মানুষ মরলে কি ভূত হয়? আমি দেখলাম রেশমা খালা আর কিছু খেতে পারছে না, মুখ শুকিয়ে গেছে, হাত কাঁপছে। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, হিমু, কথা বলছিস না কেন? তুমি একাই ওনাকে দেখো না আর অনেকেই দেখে? সবাই দেখে। রেবা দেখেছে, দেখে চাকরি টাকরি ছেড়ে চলে গেছে। আমার সাথে যারা আছে তারাও দেখেছে। এরা কেউ রাতে দোতলায় ওঠে না। তুই রাতটা আমার সঙ্গে থাক, তুইও দেখবি। আমি খালার দিকে তাকিয়ে দেখলাম এ প্রথম বেচারির জন্য মায়া লাগছে। রেশমা খালার প্যালেসে এক সপ্তাহ পার করে দিলাম। সমস্যামুক্ত জীবনযাপন, আহার, বাসস্থান নামক দুটি প্রধান মৌলিক দাবি মিটে গেছে। এই দুটি দাবি মিটলেই বিনোদনের দাবি ওঠে। খালার এখানে বিনোদনেরও ব্যবস্থা প্রচুর আছে, আমার ভালোই লাগছে। ট্রাক দেখলে লোকে রাস্তা ছেড়ে পালিয়ে যায়, কিন্তু সেই খোলা ট্রাকে করে ভ্রমণের আনন্দ অন্যরকম। আমার অবস্থা হয়েছে এরকমই। রেশমা খালার সঙ্গে গল্পগুজব করতে এখন ভালোই লাগে, শুধু রাতে একটু সমস্যা হয়। রেশমা খালা আমার দরজায় ধাক্কা দিতে দিতে বলেন, আয় আয়, দেখে যা, নিজের চোখে দেখে যা, বসে আছে খাটে পা দুলিয়ে বসে আছে। আমি হাই তুলতে তুলতে বলি, থাকুক বসে, তুমিও তার পাশে বসে পা নাচাতে থাকো, এছাড়া আর কি করার আছে? পুরোপুরি নিশ্চিন্ত নির্ঝঞ্ঝাট জীবনযাপন সম্ভব না। সবকিছুরই কিছু ঝামেলা থাকবে। কাবাব যতই ভালো হোক, কাবাবের এক কোনায় ছোট্ট হাড্ডির টুকরা থাকবে। রাতে রেশমা খালার হইচই, ছোটোছুটি, চিৎকার অগ্রাহ্য করতে পারলে গনি প্যালেসে মাসের পর মাস থাকা যায়। তাছাড়া ওই বাড়ির বাবুচির সঙ্গে আমার বেশ সখ্য হয়েছে। নাপিত সম্প্রদায়ের মানুষ খুব বুদ্ধিমান হয় বলে জনশ্রুতি। আমাদের বাবুর্চি সব নাপিতের কান কেটে নেওয়ার বুদ্ধি রাখে। বোকার ভান করে সে দিব্যি আছে। এক সকালে সে আমার জন্য বিরাট এক বাটি স্যুপ বানিয়ে এনে বলল, আপনি একবার আরশোলার স্যুপ খেতে চেয়েছিলেন, বানাতে পারিনি, আজ বানিয়েছি, খেয়ে দেখুন স্যার, আপনার পছন্দ হবে। সঙ্গে মাশরুম আর ব্রকলি দিয়েছি।
ঢাকনা খুলে আমার নাড়ি ভুঁড়ি পাক দিয়ে উঠল। সাদা রঙের স্যুপ, তিন চারটা তেলাপোকা ভাসছে, একটা আবার উল্টো হয়ে আছে, তার কিলবিলে পা দেখা যাচ্ছে। বাবুর্চি শান্ত স্বরে বলল, সস টস কিছু লাগবে স্যার? আমি বললাম, কিছুই লাগবে না। তাকে পুরোপুরি হতভম্ব করে এক চামচ মুখে দিয়ে বললাম, স্যুপটা মন্দ হয়নি, তবে আরশোলার পরিমাণ কম হয়েছে। আমি কোন চিজ সে ধরতে পারেনি। ধরতে পারলে আমার সঙ্গে রসিকতা করতে যেত না। আমি তাকে সামনে দাঁড়া করিয়েই পুরো বাটি স্যুপ খেয়ে বললাম, বেশ বেশ ভালো হয়েছে, পরের বার আরশোলার পরিমাণ বাড়াতে হবে, এটা যেন মনে থাকে। বাবুর্চি বিড়বিড় করে বলল, জি জি আচ্ছা স্যার জি। রেশমা খালা আমার প্রতি যথেষ্ট মমতা প্রদর্শন করেছে। সে মমতার নিদর্শন হচ্ছে আমাকে বলেছেন, ও হিমু, তোর তো ভিক্ষুকের মতো হাঁটাহাঁটি স্বভাব, হাঁটাহাঁটি না করলে পেটের ভাত হজম হয় না, এখন থেকে গাড়ি নিয়ে হাঁটাহাঁটি করবি। আমি বললাম, সেটা কি রকম? পাজেরো নিয়ে বের হবি, যেখানে যেখানে হাঁটতে ইচ্ছা করবে ড্রাইভারকে বলবি, গাড়ি নিয়ে যাবে। এটা কিন্তু মন্দ না, গাড়িতে চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। কিছুদিন থেকে আমি পাজেরো নিয়ে হাঁটছি। আশ্চর্য হয়ে লক্ষ্য করছি এ গাড়িতে বসলেই ছোট ছোট গাড়ি বা রিকশাকে চাপা দেওয়ার প্রবল ইচ্ছা তৈরি হয়। ট্রাক ড্রাইভার কেন অকারণে টেম্পো বা বেবি ট্যাক্সির ওপর ট্রাক তুলে দেয় আগে কখনো বুঝিনি, এখন বুঝতে পারছি। এখন মনে হচ্ছে দোষটা সর্বাংশে ট্রাক ড্রাইভারদের নয়, দোষটা আসলে ট্রাকের। যে বড় সে ছোটকে পিষে ফেলতে চাইবে, এটাই স্বাভাবিক জাগতিক নিয়ম। ডারউইন সাহেবের ধারণা সার্ভাইভাল ফর the fittest শুধু জীবজগতের জন্য প্রযোজ্য হবে, বস্তু জগতের জন্য প্রযোজ্য হবে না তা হয় না। পাজেরো নিয়ে হাঁটতে বেরোবার একটাই সমস্যা, গলিপথে হাঁটা যায় না, রাজপথে হাঁটতে হয়। এরকম রাজপথে হাঁটতে হাঁটতে একদিন ইরার সঙ্গে দেখা। সে বেশ হাত নেড়ে গল্প করতে করতে একটা ছেলের সঙ্গে যাচ্ছে। দূর থেকে দুজনকে প্রেমিক প্রেমিকার মতো লাগছে। ছেলেটা সুদর্শন, লম্বা ফর্সা, কোকড়ানো চুল, কফি কালারের শার্টে সুন্দর বানিয়েছে। তার চেহারায় আলাদা গাম্ভীর্য। সুন্দরী মেয়ের সঙ্গে নিয়ে হাঁটলেই আপনা আপনি ছেলেদের চেহারায় কিছুটা গাম্ভীর্য চলে আসে। তার একটু বেশি এসেছে। আমি পাজেরো ড্রাইভারকে বললাম, ওই যে ছেলে মেয়ে দুটি যাচ্ছে, ঠিক ওদের পিছনে গিয়ে বিকট হর্ন দিন, যেন দুজন ছিটকে দুদিকে পড়ে যায়।
ড্রাইভার বিরক্ত হয়ে বললেন, তারা যাইতেছে ফুটপাতে, ফুটপাতে গাড়ি নিয়ে উঠব কিভাবে? তাহলে তাদের সাইডে নিয়ে গিয়ে হর্ন দিন। চেষ্টা করবেন হর্নটা যথাসম্ভব বিকট করার জন্য। তাই করা হলো। হর্ন শুনে ছেলেটার হাত থেকে জ্বলন্ত সিগারেট পড়ে গেল। ইরা ছেলেটার মতো চমকাল না। মেয়েদের স্নায়ু ছেলেদের চেয়ে শক্ত হয়। আমি গলা বাড়িয়ে বললাম, এই ইরা, এই, যাচ্ছ কোথায়? ইরা চোখ বড় বড় করে তাকিয়ে আছে। সঙ্গী ছেলেটা হতভম্ব। আমি প্রায় অভিমানের মতো গলায় বললাম, ওই যে তুমি মেসে এসে একবার গল্পগুজব করে গেলে, তারপর তো আর তোমার কোনো খোঁজ নেই। ব্যাপার কি বলো তো? আমি এমন কি অন্যায় করেছি? আর চোখে তাকিয়ে দেখি ছেলেটার চোখ মুখ পাংশবর্ণ ধারণ করেছে। তার প্রেমিকা অন্য একজনের মেসে গল্প করে সময় কাটাচ্ছে, এটা সহ্য করা মুশকিল। কোনো প্রেমিকই করে না। আমি হাসি হাসি মুখে বললাম, উঠে এসো ইরা, উঠে এসো। তোমার সঙ্গে এক লক্ষ কথা আছে। আজ সারাদিন গাড়ি করে ঘুরব আর গল্প করব। ইরা কঠিন মুখ করে এগিয়ে এলো। গাড়ির জানালার কাছে এসে চাপা গলায় বলল, আপনি এভাবে কথা বলছেন কেন? কোনভাবে বলছি? এমনভাবে বলছেন যেন আপনি আমার দীর্ঘদিনের পরিচিত। ব্যাপারটা সেরকম নয়। মুহিব না জানি কি ভাবছে। মুহিবটাকে? ওই ক্যাবলাটা? ক্যাবলা বলবেন না, কোনোদিন না, কখনো না। তোমার ক্লোজ ফ্রেন্ড? হ্যাঁ। তোর ফ্রেন্ডশিপ কতটা গাঢ় সেটা আজ আমরা একটু পরীক্ষা করি। তুমি এক কাজ করো, মুহিবকে সম্পূর্ণ অপেক্ষা করে গাড়িতে উঠে এসো। আর প্রেমের দৌড়টা পরীক্ষা করা যাক। সে হতভম্ব হয়ে তাকিয়ে থাকবে, রাগে থরথর করে কাঁপবে। সেটা দেখতে ইন্টারেস্টিং হবে। সবার সঙ্গে আপনি এই ধরনের খেলা খেলেন, আমার সঙ্গে খেলবেন না। এবং আপনি আমাকে তুমি করে বলছেন, এরকম কথা ছিল না। আপনি তাহলে গাড়িতে উঠবেন না? অবশ্যই না। আপনি আমাকে কি ভেবেছেন? পাপেট? সুতো দিয়ে বাঁধা পাপেট? গাড়িতে না উঠলে কি করবেন? ঠিক আছে, গাড়িতে না উঠলে চলে যাই। শুধু শুধু সময় নষ্ট করার কোনো মানে হয় না। তাছাড়া মুহিব ছেলেটা কেমন ক্যাবলার মতো হা করে আছে, দেখতে খারাপ লাগছে। আপনি বরং ওর কাছে চলে যান, ওকে বলুন হা করে তাকিয়ে না থাকতে, মুখে মাছি ঢুকে যেতে পারে। এরকম অশালীন ভঙ্গিতেও আর কোনোদিন কথা বলবেন না। আর কোনোদিন আপনার সঙ্গে দেখাই হবে না, কথা বলার প্রশ্নই আসছে না। দেখা হবে না মানে? দেখা হবে না মানে দেখা হবে না। মাসখানেকের জন্য আমি অজ্ঞাতবাসে যাচ্ছি। কোথায়? হয় টেকনাফ, না হয় তেঁতুলিয়ায়। বাদলদের বাড়িতে আপনাকে যেতে বলেছিলাম, আপনি যাননি। ওই বাড়িতে আপনাকে ভয়ঙ্কর দরকার।
দরকার হলেও কিছু করার নেই। আচ্ছা ইরা, আমি বিদায় হচ্ছি, তুমি কৃষ্ণের কাছে ফিরে যাও। ইরা কয়েক মুহূর্ত চুপ করে থেকে বলল, আপনি এখন চলে গেলে আর আপনাকে দেখা পাবো না। বাদলের আপনাকে ভয়ঙ্কর দরকার। তাহলে দেরি করে লাভ নেই, উঠে এসো। এখানেটা কার? কার আবার? আমার। তুমি দেরি করছো ইরা। আপনি আসলে চেষ্টা করছেন মুহিবের কাছ থেকে আমাকে সরিয়ে নিয়ে যেতে। কেন বলুন তো? ঈর্ষা। ঈর্ষা মানে? আপনি কি আমার প্রেমে পড়েছেন? ঈর্ষা? মুহিব আরেকটা সিগারেট ধরিয়েছে। তার মুখে বিরক্তির গাঢ় রেখা। সে কর্কশ গলায় ডাকল, ইরা, শুনে যাও। আমি বললাম, যাও। শ্রীকৃষ্ণের বাঁশি বেজে উঠেছে। ইরা দোটানায় পড়ে গেল। আমি ড্রাইভারকে বললাম, চলো যাওয়া যাক। ড্রাইভার হুশ করে বের হয়ে গেল। যতটা স্পিডে তার বের হওয়া উচিত তার চেয়েও বেশি স্পিডে বের হলো। মনে হচ্ছে সেও খানিক খানিকটা অপমানিত বোধ করেছে। পাজেরোর মতো বিশাল গাড়ি অগ্রাহ্য করা দুঃসাহসকে সেই গাড়ির ড্রাইভার ক্ষমা করে দিবে তা হয় না। অহন কোন দিকে যাবো স্যার? দিক টিক নাই, চলতে থাকো। দুপুরের দিকে আমি আমার পুরনো মেসে গেলাম। বদরুল সাহেবের খোঁজ নেওয়া দরকার। চাকরির কিছু হয়েছে কিনা, হবার কোনো সম্ভাবনা দেখছি না। তবে বদরুল সাহেবের বিশ্বাস থেকে মনে হচ্ছে হয়ে যেতেও পারে। মানুষের সবচেয়ে বড় শক্তি তার বিশ্বাস। অনেকক্ষণ কড়া নাড়ার পর বদরুল সাহেব দরজা খুললে। তার হাসি খুশি ভাব আর নেই। চোখ মুখ বসে গেছে। এ দুদিনেই মনে হলো শরীর ভেঙে গেছে। তার গোলগাল মুখ কেমন লম্বাটে দেখাচ্ছে। বদরুল সাহেবের খবর কি? খবর বেশি ভালো না ভীমু সাহেব। কেন বলুন তো? আমার স্ত্রীর শরীরটা খুব খারাপ। ছোট মেয়ের চিঠি গত পরশু পেয়েছি। চিঠি পাওয়ার পর থেকে খেতেও পারছি না, ঘুমাতেও পারছি না। ঢাকায় আর পড়ে আছেন কেন? আপনার চলে যাওয়া উচিত না? ইয়াকুব আগামীকাল বিকেলে দেখা করতে বলেছে, এই জন্য যেতে পারছি না। শেষ পর্যন্ত আপনাকে চাকরিটা দিচ্ছে তাহলে? জি, চাকরিটা তো খুব বেশি দরকার। চাকরি না পেলে সবাই না খেয়ে মরব। আমি খুবই গরিব মানুষ হিমু ভাই। কত শখ ছিল স্ত্রী পুত্র কন্যা নিয়ে একসঙ্গে থাকব।
অর্থের অভাবে সম্ভব হয় নাই। একবার মালিবাগে একটা বাসা প্রায় ভাড়া করে ফেলেছিলাম, দুই রুমের ফ্ল্যাট। এত পছন্দ হয়েছিল, ভেবেছিলাম কষ্ট করে কোনো মতে থাকব। একটা ছয় মাসের ভাড়া অ্যাডভান্স চাইব। কোথায় পাবো ছয় মাসের অ্যাডভান্স বলুন তো দেখি। তা তো বটেই। হিমু ভাই ছোট মেয়ের চিঠিটা একটু পড়ে দেখে। মাত্র ক্লাস সিক্সে পড়ে, কিন্তু ভাই চিঠি পড়লে মনে হয় না, মনে হয় কলেজে পড়া মেয়ের চিঠি। দুটো বানান অবশ্য ভুল করেছে। চিঠি পড়লাম।
আমার অতি প্রিয় বাবা, বাবা, মা খুব অসুখ করেছে। প্রথমে বাসায় ছিল, তারপর পাশের বাড়ির মজনু ভাইয়া মাকে হাসপাতালে ভর্তি করেছে। ডাক্তাররা বলেছে ঢাকা নিয়ে যেতে। বাসার সবাই কান্নাকাটি করছে। তুমি কোনো টাকা পাঠাও নাই কেন বাবা? মা প্রথমে ভেবেছিল পোস্ট অফিসে টাকা আসেনি, রোজ পোস্ট অফিসে খোঁজ নিতে যায়। তারপর মা কোত্থেকে যেন শুনল তোমার চাকরি চলে গেছে। বাবা, সত্যি কি তোমার চাকরি চলে গেছে? সবার চাকরি থাকে, তোমার চাকরি চলে গেল কেন? তোমার চাকরি চলে যাবার খবর শুনে মা বেশি কান্নাকাটি করেনি, কিন্তু বড় আপা এমন কান্না কেঁদেছে কেউ বিশ্বাস করতে পারবে না। বড় আপা কাঁদে আর বলে, আমার এত ভালো বাবা, আমার এত ভালো বাবা। আমি বেশি কাঁদিনি, কারণ আমি জানি তুমি একটা ভালো চাকরি পাবে। কারণ আমি নামাজ পড়ে দোয়া করেছি। বাবা, আমি নামাজ পড়া শিখেছি। ছোট আপা বলেছে আত্তাহিয়াতু ছাড়া নামাজ হয় না। ওই দোয়াটা এখনো মুখস্থ হয় না, এখন মুখস্থ করছি। মুখস্থ হলে তোমার চাকরির জন্য দোয়া করব। বাবা, মার শরীর খুব খারাপ, এত খারাপ যে তুমি যদি মাকে দেখো চিনতে পারবে না। তুমি তাড়াতাড়ি চলে এসো বাবা। ইতি তোমার অতি আদরের ছোট মেয়ে Jaheda Begum, class six, roll এক।
চিঠি পড়েছেন হিমু ভাই? জি। মেয়েটা পাগলি আছে। চিঠির শেষে সবসময় কোন ক্লাস, রোল নং কত লিখে দেয়। ফার্স্ট হয়তো এজন্যই বোধ হয় লিখতে ভালো লাগে। ভালো লাগারই কথা। দুটো বানান ভুল করেছে, লক্ষ্য করেছেন? খোঁজ আর মুখস্থ। মুখস্থ দীর্ঘ উকার দিয়ে লিখেছে। কাছে থাকি না, কাছে থাকলে যত্ন করে পড়াতাম। সন্ধেবেলা নিজের ছেলে মেয়েদের পড়াতে বসার যে আনন্দের আর কি কিছু আছে?
কোনো কিছুরই তুলনা নেই, সবই কপাল রে ভাই। বদরুল সাহেবের চোখে পানি এসে গেছে। তিনি চোখের পানি মুছছেন, যতই মুছছেন ততই তার চোখে পানি আসছে। বদরুল সাহেব। জি হিমু ভাই। আগামীকাল পাঁচটার সময় আপনার ইয়াকুব সাহেবের কাছে যাওয়ার কথা না? জি। আমি ঠিক চারটা চল্লিশ মিনিটে এসে আপনাকে নিয়ে যাব। আমিও যাব আপনার সঙ্গে। আপনার বন্ধু আবার আমাকে দেখে রাগ করবে না তো? জি না, রাগ করবে না। রাগ করার কি আছে? সে যেমন আমার বন্ধু, আপনিও সেরকম আমার বন্ধু। আপনি সঙ্গে থাকলে ভালো লাগে। চাকরির সংবাদ একসঙ্গে পাব। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের এবং হিমু পর্ব পাঁচ। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।